হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
অনেক বানা।
সবাই কেমন আছো? আমি অনেক ভালো আছি। তো যাই হোক, কালকে বিকেলবেলা ওকে আমি বলতেছিলাম যে আমরা ছোটবেলায় কাদা দিয়ে অনেক হাঁড়ি পাতিল নিয়ে খেলা করতেছি, তো আমি তোমার সাথে কালকে খেলবো। এই যে শুনেছে তারা শান্তি নাই। যাই হোক, আজকে এখন আবহাওয়াটাও দেখছি অনেক ভালো, কিন্তু এখানে কাদা মাটি কোথায় পাবো? এখানে এই বালতিটাই এতটুকু ছিল, কিন্তু এগুলো তো হচ্ছে ফেটে যাচ্ছে, তো এগুলো দিতে হবে না। তখন কি করব?
হুম।
আচ্ছা ট্রাই করি দেখি, একটা কলা পাতা পেড়ে নি, ওর উপরে একটু পানি নিয়ে এসে আগে মাখাই, ঠিক আছে? চলো একটু কলা পাতা পেড়ে নিই, এসো। হ্যাঁ, আরো নিয়ে আসতে থাকো। সে মহা খুশি। আমার পিছনে এমন লাগা লাগছে যে হচ্ছে ছোটবেলায় আমরা কিভাবে নাকি হাঁড়ি পাতিল বানাইতাম, ওইগুলো নাকি ও দেখবে। তো আমারও খুব ইচ্ছা যে ওদের সাথে একটু ছোটবেলার সময় কাটাই। কি করছে এগুলো? ছি, এখন কি এগুলো ধরে? আর এখন আর কোথাও খেলে কিনা তাও জানি না।
আমাকে খালি বকতো এরা।
তো এখন কিন্তু জামা কাপড় যেন লাগে না। আমি বলেছি আমি বানাই দিব, তুমি কোথা থেকে চলে আসছো?
আমি আমি বানাবো,
পারি। খুব এক্সাইটেড আজকে নাকি মাটির হাঁড়ি পাতিল দেখবে বলে কথা, আর একেবারে আমি চলে আসলাম ওদের সাথে। কেমন লাগছে?
তুমি আগে তুলেছো।
হুম, আমি তো বললাম তো, কিন্তু এরকম যে হবে আমি জানি। আমরা আগে হয়তো বালি দিয়েও খেলতাম, বালিতে। দেখা যাক আমি পারি কিনা। মানে কাদাটা এখনো কিন্তু ঠিক হয়নি বানানোর জন্য।
এই তুই কি করতে আসোস? এগুলো নষ্ট করছিস কেন?
এই এই তো দেখো দেখো, এবার দেখো আমি শুরু করে দিলাম। যেমনই হয় হোক, কিন্তু ছোটবেলা আমরা যেভাবে খেলেছি তোমাদেরকে সেটাই দেখাচ্ছি, ঠিক আছে? আসলে কি বলবো, কাদার জন্য হচ্ছে না, না আমি পারছি না, বলতে পারবো না।
এরকম আমি বানিয়ে দিছি, এরকম বানিয়ে দিছি।
তো এই তো এখানে ফাইনালি দুইটা ছোট ছোট হাঁড়ি তৈরি করা হয়ে গেছে।
ও হাড়ি।
ওই যে ওই প্রথমগুলা নাই করলে এরকম হয়ে যাচ্ছে যে পানি না দিলে। তো যাই হোক, ফাইনালি দুইটা তো পারছি, এবার দেখি শুরু করি আবার।
এবার এবার এইটা দেখো, এটা এই এটা এটা হবে, এটা হবে।
আচ্ছা দেখি কি হয়। এই যে আমি আমার মতো করে সুন্দর একটা কড়াই বানিয়ে নিয়েছি, দুইটা হাঁড়ি আর কড়াই।
সুন্দর খেলাই।
আর এদিকে তো চলতেই, তো আমার যেমন পারি আমি তেমনই করতেছি, আবার কি করবো।
হয়েছে নাকি তোমার কড়াই?
এই যে ছোটবেলা নিয়ে, ছোটবেলা নিয়ে কথা না তো, আমি তো তো হ্যাঁ আমি ছোটবেলা যেরকম করতাম তোমাদেরকে সেরকম তোমাদের সাথে শেয়ার
হ্যাঁ, ছোটবেলায় তো পারতে আর
বেশি কালো।
করতেছি।
হ্যাঁ,
যাই হোক, গুটি গুটি হাত দিয়ে অনেক কিছুই বানিয়ে ফেলেছি গাইজ। দেখো আমার কিন্তু খুব খুশি খুশি লাগতেছে, আমিও সেই আগের মতো পারি, তোরা কিচ্ছু পারবি না।
আমি আমি এখন নুড়া বানাচ্ছি, নুড়া শিলপাটা বানাচ্ছি। এত বেশি বোঝো।
আর উনি একদম কাদা নিয়ে এখনো ব্যস্ত। কেমন লাগছে তোমার বাবু? অনেক ভালো লাগছে না? তুমি দেখছো এই যে কত কিছু বানানো হয়ে গেছে, সুন্দর কিউট ঢাকনা, কিউট হাঁড়ি।
আমি তো দেখছি,
আসলে কিন্তু অনেক ভালো লাগে এগুলো নাড়তে, এগুলো নিজের হাতে করতে অনেক বেশি ভালো লাগছে।
কিন্তু ওইটা
এটা হচ্ছে কড়াই বাবু, আর এগুলো হচ্ছে গামলা ঘটি বাটি রান্না করার জন্য, আর এটা হচ্ছে খাওয়া। ছাদের পরিবেশে আর বাচ্চাদেরকে নিয়ে খেলাধুলাগুলো অনেক বেশি আনন্দের।
আরেকটা বানিয়েছি, ওইটা দিয়েছিলাম, ওগুলো বেঁচে আছে।
তো তোমরা সবাই বাচ্চাদেরকে নিয়ে এভাবে খেলা করার একটু ট্রাই করবে বাসাতে আর কি। তুই কি বানাবে এবার বাবু?
এবার বানাবো রুটি। হ্যাঁ, রুটি বানাও।
রুটি বেলা ফিরিয়ে আমার মেয়ে যে সুন্দর এই পাটা পোতা তৈরি করলো আর কি।
আমাকে ওইটা দাও দিন।
কি দিব দেখো গাইজ, এখানে সবচেয়ে সুন্দর একটা চুলা বানিয়ে ফেললাম আমি ফাইনালি। যাই হোক, আমি তো অনেক কিছুই দেখছি পারি গো, কত ভালো লাগছে। দেখো তিনি কত সুন্দর সুন্দর জিনিস আমি তৈরি করে ফেলছি।
তুমিও এই চুলা বানাও, আমি গ্যাসের চুলা বানাচ্ছি।
বানাও। আমরা এখন খুবই ব্যস্ত, সবাই যার যার কাজে, উনিও ওনার কাজে ব্যস্ত।
Because আজকে শুক্রবার স্পেশাল।
আজকে এটা হচ্ছে শুক্রবার স্পেশাল ছোটবেলার খেলাধুলা তৈরি করা।
আমি ছোটই আছি, আর তো আর তো কোনো ই নেই।
তো এই তো অনেকগুলো, এবার হচ্ছে গ্লাস করব।
আমি ক্লাসটা পাচ্ছি।
তো এই তো ফাইনালি আমার সংসারের সমস্ত কিছু তৈরি করা হয়ে গেছে, বলতে এখনো সোফা খাট এগুলো বাকি আছে। আজকের মতো হাঁড়ি পাতিল গুলাই তৈরি করলাম আর কি।
সোফা খাট এগুলো বানাবা?
এই যে কি সুন্দর কিউট চুলা কড়াই। আরে দেখো আমি কিন্তু একদম বিলুপ্ত হয়ে যাওয়া একটা জিনিস তৈরি করেছি, কিন্তু এটা এটাতে খুব সুন্দর হয় নাই।
আম্মা, এই দেখো আমি একটা চামচ তৈরি করি, এটা একটু আস্তে রেখো, ঠিক আছে?
এটা হচ্ছে কি যেন বললাম বাবু, ঢেকি, ঢেকি তৈরি করেছি।
এই ঢেকি রে, যদি ধান ভাঙতে হয় ঢেকি ভেঙে চলে যাবে।
আর এই তো রুটি বানানো ফিড়ে তৈরি করেছি, এটা পানি খাওয়া যাক, এটা প্লেট গ্লাস। আর এই তো পাটা পোতাটা তো খুবই কিউট হয়েছে। আর এটা বানাইছি দেখো চায়ের কেটলি, এটা আমার মেয়ে বানাইছে।
উম ভেঙে ফেললো।
আর ওইগুলো তোয়া বানাইছে। আর এটা হচ্ছে রুটির ঝুড়ি। দেন সবকিছু মিলে অনেক সুন্দর হয়েছে। আর এই দেখো সুন্দর কিউট ঢাকনা বানাইছি সবগুলোর সাথে। তো তোমরা কে কে এমন সুন্দর সময় কাটাতে চাও, সবাই মিলে বিকেলবেলা এরকম করে কাদা মাটি দিয়ে একটু সময় কাটায়ও দেখবো, বাচ্চাদেরও অনেক ভালো লাগবে আর তোমাদেরও অনেক ভালো লাগবে। তোমরা যারা যারা ছোটবেলায় খেলাধুলা করেছো অবশ্যই অবশ্যই কিন্তু অনেক বেশি ভালো লাগবে। আর ওরা কিন্তু এটা দেখে অনেক বেশি খুশি। দুই একদিন একটু কাদা পানি নাড়লাম, তাই তো কি আর বলবো, বেশ ভালোই লাগলো। তো ভিডিওটা এতদূর পর্যন্ত, তোমাদের কার কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে কিন্তু বলবে, ঠিক আছে?